লক্ষ্মী, মারে, কোথায় গেলি লক্ষ্মী? না, এই মেয়েটা কার নারকেল গাছে উঠে বসে আছে কে জানে। হায় ভগবান, আমার মেয়েটার কি হয়ে গেল?
লক্ষ্মী হলো নরেনের মেয়ে। অচিনপুর গ্রামে তাদের বসবাস। মা মরা মেয়ে লক্ষ্মীকে তার বাবা নরেনেই আগলে রাখতো, কিন্তু লক্ষ্মী তখন তার বাবার কোনো কথাই শুনতো না। আহা, এখানে বসে আছি, পুরো অচিনপুর দেখতে পাচ্ছি। আগে জানলে রোজ এখানে বসে থাকতাম।
হঠাৎ আমার রিক্সা এমন ভারী লাগছে কেন?
তখনই রিক্সাওয়ালা পিছনে তাকিয়ে দেখে লক্ষ্মী তার রিক্সাতে বসে আছে।
কি ব্যাপার, আপনি আমার রিক্সায় কখন উঠলেন? আমি তো গাড়ি থামাইনি। তাহলে?
আমি নারিকেল গাছে থাকি গো, এখানে তো এক লাফে উঠে গেলাম।
কে নারিকেল গাছে? ধুর, ওসব শুনে আমার কাজ নেই। কোথায় যাবেন বলুন?
কোথায় যাব, কোথায় যাব? ও, আমি তো শ্বশুর বাড়িতে যাব।
আচ্ছা, আপনার শ্বশুরবাড়ি কোথায় সেটা তো বলবেন।
তোকে বললাম না শ্বশুর বাড়ি যাব।
এই কোন পাগলের পাল্লায় পড়লাম তো। এই মেয়ে, নামো আমার গাড়ি থেকে, নামো বলছি।
এখানে নামবো কিভাবে, যেখানে নারী